অনেককাল আগে কোনো এক পুরানো জলাশয়ের ধারে এক গাছে থাকতো এক কাক, আর সেই গাছের নিচেই থাকতো এক কুনো ব্যাঙ। কুনো ব্যাঙটা ছিল ভীষণই ভীতু। একদিন কাক কুনো ব্যাঙকে বলল,
কা কা, জানো কুনো ভাই, যে দিনকাল পড়েছে তাতে বোধহয় আমাদের এখানে আর থাকা হবে না। কেন কাক ভাই, কি এমন হয়েছে যে তুমি এত ভয় পাচ্ছ? আরে কুনো ভাই, ভয় শুধু আমিই পাচ্ছি না, শুনলে তোমারও গা শিউরে উঠবে। শুধু পেটের মধ্যে এভাবে কথা জমা না রেখে কি হয়েছে সেটা বলবে তো? আমি এইমাত্র শুনে এলাম সবাই বলাবলি করছে আকাশের অবস্থা নাকি খুব বেশি ভালো নয়, প্রচণ্ড ঝড় আসতে চলেছে।
কাকের এ কথা শুনে কুনো ব্যাঙ ভীষণই ভয় পেয়ে গেল।
বলো কি কাক ভাই, তোমার কথা শুনে আমার বুকের ভেতরটা কেমন জানি ধুকধুক করছে। হ্যাঁ কুনো ভাই, ঝড়টা নাকি খুবই শক্তিশালী, সবকিছু একেবারে লন্ডভন্ড করে দেবে। শত শত প্রাণীও নাকি এই ঝড়ের কবলে পড়ে মারা যাবে। কাক ভাই, এটা তো সত্যিই খুব ভয়ের ব্যাপার। তাহলে আমাদের কি হবে? আমরা দুজনও কি এই ঝড়ের কবলে পড়ে মারা যাব? আমাকে নিয়ে তেমন কোনো চিন্তা হচ্ছে না আমার, তবে চিন্তার কারণটা তোমার জন্যই বেশি। কারণ ঝড় আসার আগেই আমি ডানা ঝাপটিয়ে মেঘের উপর চলে যাব। ঝড় আমার কোনো ক্ষতিই করতে পারবে না, কিন্তু গাছপালা ভেঙে পড়লে তো তুমি গাছের নিচে চাপা পড়ে মারা পড়বে। কাক ভাই, ঝড়টা কবে আসছে তুমি কি সে সম্পর্কে কিছু জানো? সবাই বলাবলি করছে খুব শীঘ্রই নাকি ঝড়টা শুরু হবে, তবে ঠিক কবে কখন শুরু হবে তা আমি জানি না। কাক ভাই, তোমার তো কোনো চিন্তা নেই, তবে আমি এখন কি করব? আমি এই ঝড়ের কবলে পড়ে মরতে চাই না। তাহলে তুমি এক কাজ করো, তুমি এখান থেকে দূরে কোথাও কোনো নিরাপদ স্থানে চলে যাও, তবেই তুমি প্রাণে বাঁচতে পারবে। তুমি ঠিকই বলেছ, আমাকে এটাই করতে হবে কাক ভাই। আমি কিন্তু চললাম, যদি বেঁচে থাকি তবে আবার আমাদের দুজনের দেখা হবে।
কুনো ব্যাঙের চলে যাওয়ার কথা শুনে কাক মনে মনে বলল,
যাক বাঁচলাম, এই আপদটাকে অবশেষে এখান থেকে বিদায় করতে পারলাম। ওর ঘ্যাঙর ঘ্যাঙর বিচ্ছিরি ডাক আমাকে আর শুনতে হবে না, আর ওর খাবারগুলো আমি নিশ্চিন্ত মনে খেতে পারবো।
ঝড়ের ভয়ে কুনো ব্যাঙ অনেক দূরের একটি জায়গায় এসে আশ্রয় নিল।
যাক বাবা, বাঁচা গেল। এই জায়গাটা মনে হয় আমার জন্য নিরাপদ। এখানে আর আমাকে ঝড়ের কবলে পড়তে হবে না।
কে রে তুই, আর এখানে কোত্থেকে এসে জুটেছিস? এই কথা শুনে কুনো ব্যাঙ গাছের উপরে তাকিয়ে একটি গেছো ব্যাঙকে দেখতে পেল।
আরে ভাই, তুমি কি সুন্দর গাছের উপর বসে আছো দেখছি। তা তোমার নাম কি ভাই?
ওসব নামটাম পরে হবে, আগে বল তুই কোত্থেকে এসেছিস?
অনেক দূর থেকে আমি এখানে এসেছি শুধু প্রাণটা বাঁচাতে।
প্রাণটা বাঁচাতে মানে? আরে আমি হলাম গেছো, সবকিছু খুলে না বললে বুঝবো কিভাবে?
ভাই গেছো, আমি যে জায়গাতে থাকতাম সেখানে নাকি ভীষণই ঝড় হবে, তাই প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে এই নিরাপদ স্থানে চলে এসেছি।
কুনো ব্যাঙের কথা শুনে গেছো ব্যাঙ মনে মনে বলল, বুঝেছি এবার এই আপদটাকে কেউ মিথ্যা বলে ওখান থেকে বিদায় করেছে, কিন্তু এই আপদ শেষমেশ আমার ঘাড়েই এসে জুটল। না না, এই আপদটাকে কিছুতেই এখানে থাকতে দেওয়া যাবে না।
ভাই গেছো, এখানে এসে বেশ ভালোই হলো, তোমার মতো একজন বন্ধুও পেয়ে গেলাম।
না, ওসব বন্ধু টন্ধু হওয়ার সুযোগ তুমি পাবে না, মানে তুমি এখানে থাকতে পারবে না।
কেন ভাই গেছো, আমি এখানে থাকলে তোমার কি কোনো সমস্যা আছে?
আছে বই কি আছে, সেটা তুই না বুঝলেও আমি ঠিকই বুঝতে পারছি।
ভাই গেছো, তুমি কিছু বলছো না যে?
আরে ভাই না, আমার কোনো আপত্তি নেই, তবে এখানে থাকলে তোমার ভীষণই বিপদ হতে পারে।
বিপদের হাত থেকে বাঁচার জন্যই তো এখানে এলাম, কিন্তু এখানে এসেও তো দেখছি বিপদ আমার পিছু ছাড়ছে না। তা কীরকম বিপদের কথা বলছো তুমি? এখানে কি সেই বিপজ্জনক ঝড় আঘাত হানবে?
না ভাই, এখানে অন্যরকম বিপদ আছে। এই যে দেখো, ওই বিপদের জন্যই তো আমি গাছের উপর বসে থাকি। একটা ভয়ঙ্কর সাপ সবসময় এই গাছের নিচ দিয়েই যাতায়াত করে। যদি সেই সাপ তোমাকে এখানে দেখে নেয়, তবে নির্ঘাত তোমাকে তার খাবার হতে হবে। তুমি তো মনে হয় গাছেও উঠতে পারো না, তাই তুমি তোমার প্রাণটা বেগরে হারাবে। তাই বলছি, এখানে থাকা তোমার জন্য নিরাপদ নয়। প্রাণটা বাঁচাতে চাইলে তুমি অন্য কোথাও চলে যাও।
ভাই গেছো, কোনো জায়গাতেই তো আমার ঠাঁই হচ্ছে না, সবখানে দেখছি শুধুই বিপদ আর বিপদ। ঠিক আছে ভাই গেছো, আমি এখান থেকেও চলে যাচ্ছি।
যাক বাবা, আপদটাকে শেষমেশ এখান থেকে বিদায় করতে পারলাম। নিরাপদ স্থান খুঁজে খুঁজে বেচারা কুনো ব্যাঙ এবার অন্য একটি নতুন জায়গায় এলো।
আমার মনে হয় এবার বোধহয় এই জায়গাটি আমার জন্য নিরাপদ হবে।
এই কে তুমি আর এখানে কি চাই?
জবাব শুনে কুনো ব্যাঙ গাছের উপর তাকিয়ে দেখল একটি পাখি বসে আছে। না না, তেমন কিছু চাই না, শুধু একটু নিরাপদ স্থান চাই। আর এই জায়গাটা দেখে মনে হচ্ছে এটা একটা নিরাপদ জায়গা। আমার নাম হচ্ছে কুনো, আর তোমার নাম কি ভাই?
আমার নাম শুনে তোমার কোনো লাভ নেই। বলি, এখানে থাকতে হলে আমার কথা মতো তোমাকে চলতে হবে।
তোমার কথা মতো চলতে হবে মানে? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
বুঝবে কি করে? কোত্থেকে উড়ে এসে জুড়ে বসতে চাইছো? মানে এখানে থাকতে হলে আমি তোমাকে যা বলবো তাই তোমাকে মেনে চলতে হবে, আর তা না হলে তুমি এখানে থাকতে পারবে না।
কিন্তু এটা তো অন্যায়। তুমি তোমার মতো থাকবে আর আমি আমার মতো থাকবো, এটাই তো নিয়ম। আমাকে কেন তোমার কথা মতো চলতে হবে?
এই শোনো, বেশি বকবক করো না বলছি। যদি আমার কথা মেনে চলো তবেই এখানে থাকতে পারবে, আর তা না হলে এখান থেকে কেটে পড়ো।
আরে না না পাখি ভাই, অনেক ছোটাছুটির পর অবশেষে এই নিরাপদ জায়গাতেই এসেছি। এবার তুমিও যদি আমাকে তাড়িয়ে দাও তাহলে আমি কোথায় যাব বলো? আচ্ছা ঠিক আছে, বলো তোমার কি কি কথা আমাকে মেনে চলতে হবে।
প্রথমত, আমি যখন ঘুমিয়ে থাকবো তখন তুমি ঘ্যাঙর ঘ্যাঙর করে ডাকতে পারবে না।
প্রথম শর্তটাই তো দেখছি অনেক কঠিন। ঘ্যাঙর ঘ্যাঙর ডাক ছাড়া তো আমি থাকতেই পারবো না। আর এই ডাকটা তো আমাদের একটা রীতি।
কি বাজে তোমার গলা, আর এই গলা দিয়ে এভাবে ডাকলে তো আমারই এখানে থাকাটা মুশকিল হয়ে পড়বে। শোনো, আমার আরো শর্ত আছে। যখন আমি বলবো আমার জন্য খাবার আনতে, তখন কিন্তু আমার খাবার এনে দিতে হবে।
এটা মামা বাড়ির আবদার নাকি যে আমি নিজের জন্য খাবার না খুঁজে তোমার জন্য খাবার খুঁজে আনবো?
শুধু তাই নয়, আমি যে মলত্যাগ করব তাও কিন্তু তোমাকে পরিষ্কার করতে হবে বাচাধন।
বলো কি, এরকম নোংরা কথা তুমি বলতে পারলে?
এখানেই শেষ নয়, আরো আছে। যদি এগুলো করতে পারো তবেই তুমি এখানে থাকতে পারবে, আর তা না হলে এখান থেকে কেটে পড়ো।
তুমি আসলে একটা বাজে পাখি। আমি তোমার কোনো কথাই শুনবো না, আর আমি এখানেই থাকবো। দেখি দেখি তুমি আমাকে এখান থেকে কি করে তাড়াও।
কি এত বড় কথা? ঠিক আছে, আমিও দেখব যে তুমি এখানে কি করে থাকো।
পরের দিনই পাখিটা কুনো ব্যাঙের সাথে শয়তানি শুরু করলো। পাখিটা গাছের উপর থেকে কুনো ব্যাঙের উপর ফল ফেলতে লাগলো। কি ব্যাপার, আমার ওপর ফল ফেলছো কেন?
এখন তো শুধু ফলই ফেলছি, পরে আরো কত কিছু যে ফেলবো তা তুমি কল্পনাও করতে পারছো না।
তুমি আসলে একটা বজ্জাত পাখি। পরের দিন কুনো ব্যাঙ ঘুম থেকে উঠে দেখলো তার চারপাশে পাখির মল ছড়িয়ে আছে। উহ, কি বাজে গন্ধ! আহ, ছি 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 ছি, আহ, এখানে আর থাকা যাবে না। এই পৃথিবীতে বন্ধুত্বের চেয়ে সবার কাছে স্বার্থটাই বড় বলে মনে হচ্ছে। যাই, আমাকে একটা নিরাপদ স্থান খুঁজে বের করতেই হবে।
কুনো ব্যাঙ আবারও নিরাপদ স্থানের খোঁজে চলতে লাগলো আর অবশেষে সে একটা গুহায় আশ্রয় নিল। এদিকে সেই রাতে সত্যি সত্যি প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড়ের দাপটে চারিদিক লণ্ডভণ্ড হতে শুরু করলো। পরের দিন কুনো ব্যাঙ ঝড়ের কবলে লণ্ডভণ্ড অঞ্চলটি পরিদর্শন করতে এসে দেখল, যারা তার সাথে অন্যায় আর মিথ্যাচার করেছিল তারা সবাই সত্যিকারের ঝড়ের কবলে পড়ে মারা গিয়েছে। মিথ্যাচার আর অন্যায় করে যারা জীবনে টিকে থাকতে চায় তাদের প্রত্যেকেরই ভাবা উচিত যে বিপদ সবার জন্যই আসতে পারে, আর সেই বিপদ ধ্বংস করে দিতে পারে সবার জীবন।